Hello internet, GogoLeo™ from Bethuadahari. তো এসেছিলাম নন্দীকে নিয়ে। নন্দীর অবস্থা সবাই দেখেছো, হেডলাইট গেছে, মাডগার্ড গেছে, পাদানি গেছে, আর এই যে ক্লাচ লিভারের খানিকটা অংশ ঘষে গেছে, আর উইন্ডশিল্ডটা গেছে। এটা হবে না, এটা আফটার মার্কেট লাগিয়েছিলাম। অ্যাসেসরিজগুলো কিছু হবে না, বাকি গাড়ির সঙ্গে যেগুলো ছিল প্রত্যেকটা জিনিসই চেঞ্জ করে দেবে, যেহেতু আমার ওডি ইন্স্যুরেন্স করা আছে, ফোন ড্যামেজ, চাপের কিছু কারণ নেই। কিন্তু বলেছিল যে আসার সঙ্গে সঙ্গে করে দেবে, কিন্তু হলো না সেটা। বললো গাড়িকে রাখতে হবে, নন্দীকে রেখে যেতে হবে, নন্দীকে রেখে যেতে হবে, ইন্স্যুরেন্স ইন্সপেকশন হবে বা কিছু একটা ব্যাপার আছে, হবে, আমাকে ফোন করবে, সমস্ত কিছু জেনে টেনে তারপর গাড়ি সারানো হবে। কষ্ট হচ্ছে মনের মধ্যে খুব, নন্দীকে রেখে যাব, মানে বাইরে রেখে যাবো, এমনি একদিন পড়ে রয়েছে ঘরে, 23 তারিখের পর থেকে পড়ে রয়েছে ঘরে, তারপর আবার রেখে যাবো, কষ্ট হচ্ছে। কষ্ট হলেও কিছু করার নেই, যেহেতু নন্দীকে সারাতে হবে। সাহেব এসেছিলো বেতাই থেকে, তো বলেছিলাম, ভাবছিলাম যে গাড়িটা সারিয়ে নিয়ে, নন্দীকে সারিয়ে নিয়ে আমরা কোথাও একটা যাবো ঘুরতে। তো সেটা হলো না, আশাহত হলাম, সাহেব আশাহত হলো। এখন জোর করে কোথাও নিয়ে যাবো সাহেবকে, সেই ও যাবে না যাবে না বলছে, জড়িয়ে ধরছে কাকা ক্ষমা করো, কিন্তু যেতে তো হবে ভাই, কিছু করার নেই, এসো যখন যেতে হবে। তো সবাই এভাবে সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনো দিশাহারা নয়। Good bye.